দালালে বেটা ধরে কারবার করতে আগে সেটা দেখতেছে আমি হার কথা বাপের আগে ধরে কাটবি না, যায় ঠিক আছে যা।
আর নাম করে না পরে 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 ছাড় না দে বেটা,
দাম কষাকষি হচ্ছে, গরুর রশি নিয়ে দাম কষাকষি হচ্ছে,
ছাড়ছি গরু, ছাড়ছি, দাম চাই নাই। এটা ছাড় ধর, ছাড়ি এটি ধরবেন
হয় না কাকা?
না বাজান, না না, অনেক কেনা
বান না এদিকে আন না দেখি
ক্রেতা এবং বিক্রেতার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, ঠিক আছে।
আমি বারো মাসে আট কথা কথা তোর গরুর দাম দুই হাজার, এক হাজার দিলাম।
এখানে
না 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 না
বেসেন একটা করে বেসেন।
এক মিনিট দেন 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 স্যার দেন স্যার।
এক হাজার রাখেন, এক হাজার, এক হাজার, এক হাজার।
দেন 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 দেন।
এই যে এইমাত্র একটা গরু বেচা কিনা হয়ে গেল, ভিডিও করতে করতে ভিডিওর ভিতরেই বিক্রি হয়ে গেছে। গাইটটা গুটটা যেটাকে বলে, ঠিক আছে, মাংস টাইট।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কোরবানি করব এটাতে।
আর আল্লাহর নামে কোরবানি কতটা কেজি পড়লো ওইটা হিসাব করলে তো আমাদের চলবে না।
না বাবা, যাতে হবে না, আমার টাকা আমার লগে যাওয়া না বাবা, অনেক আমাকে যাওয়া আমরা।
নামের লগে গেলে ভালো হইবে।
ভাইও গরু নেবে। ভাই কোথা থেকে আসছেন?
আমি ফেনী থেকে আসছি।
ফেনী থেকে। আজকে কিন্তু গরুর দাম খুবই কম, সবাই খুব দ্রুত চলে আসবেন। হ্যালো কাকাই নগদ ক্যাশ গুনতেছে, একদম সরাসরি ব্যাংক থেকে নতুন কসকস করতেছে টাকা। দেখ ফেনী থেকে আসছে অনেক কষ্ট করে একজন প্রবাসী, প্রবাসীর অনেক কষ্টের টাকা।
আমি একটা ফুটবল খেলা মেসির মতন ম্যাচ পাইছি।
আচ্ছা, মনোয়ার হোসেন ধোনি,
আমার নাম মনোয়ার হোসেন ধোনি, আমি ডিপজল সাহেবের ম্যানেজার। আমি একদমই কাজ করে দিই।
আমি নেত্রকোনা থেকে এসেছি।
নেত্রকোনা, ময়মনসিংহ নেত্রকোনা।
হ্যাঁ, ময়মনসিংহ নেত্রকোনা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমিন টিভির নতুন আরো একটি ভিডিওতে। যারা বরিশাল অঞ্চলের গরু পছন্দ করেন, আজকে গরু দেখাবো বরিশাল অঞ্চলের, আপনার কুয়াকাটা থেকে আসছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কুয়াকাটা থেকে আসছেন?
হ্যাঁ, একদম ওই বঙ্গোপসাগর, কুয়াকাটা,
কুয়াকাটা কোথায়? এই এলাকার নাম কি? কলাপাড়া, কলাপাড়া থানা, গ্রাম লালুয়া ইউনিয়ন।
কলাপাড়া থানা। হ্যাঁ, লালু লালু আইনওয়ান, হাসনাপাড়া গ্রাম।
মাশাল্লাহ। কয়টা গরু নিয়ে আসছেন?
আমি কুড়িটা গরু আনছি, পাঁচটা মহিষ আনছি।
কুড়িটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
পাঁচটা মহিষ আনছেন এবং কুড়িটা গরু আনছেন। এগুলো নিজের নাকি এলাকা থেকে কিনে নিয়ে আসছেন?
নিজের এলাকা কিনছি।
নিজের এলাকা মিলে জেলে কিনছেন। তো কোনটার দাম কত চাচ্ছেন? এটা লাল গরু মাশাল্লাহ, এইটার দাম চাইতেছেন কত?
এটা এক পাঁচ পঞ্চাশ, এক লাখ পাঁচ পঞ্চাশ।
এক লাখ পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ,
বিক্রি কত?
পঞ্চাশ হলে বেচবো।
এক লাখ পঞ্চাশ হলে বেচবেন, এর নিচে হলে বেচবেন না?
হ্যাঁ বেচবো, খরিদ্দার যদি বলে আরো দুইশো পাঁচ।
খরিদ্দার জোরে দামাদামি করা।
হ্যাঁ, দামাদামি করে।
আচ্ছা, এই আপনার এই এই অবস্থানটা কোথায়? মানে যদি কেউ গাবতলী হাটে আসে এই ঠিকানা কিভাবে আসবে?
বরিশাল্লা ঢোকা, বরিশাল্লা ঢোকা।
বরিশালের ডোকা বললেই হবে, মানে বরিশালের গরু যেই এলাকায় থাকে এই গাবতলীর হাটে বরিশালের ডোকা বললি সলেমান ব্যাপারী, বরিশালের ডোকা, গাবতলীর হাট, পশ্চিম কর্নারে যেখানে গরু নামায় ওই সাইডে চলে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, গাবতলী হাটে বরিশাল্লা ঢোকা। সলেমান ব্যাপারী, সলেমান ব্যাপারী।
যারা কালো কুচকুচা গরু পছন্দ করেন, কাকা একটু পিছনে যাই, যারা কালো কুচকুচা গরু পছন্দ করেন, দেখেন একদম কালো, হ্যাঁ দেখেন এটা কিন্তু ষাঁড় গরু।
কালো আছে। তোমার দুই হাজার টাকা দাও, দাও টাকা দাও।
আর একটাও দেবো না। এই যে এইমাত্র একটা গরু বেচা কিনা হয়ে গেল,
টাকা নাই। এই এক এক লাখ টাকা বেশি, সাড়ে তিন মন গোস, সাড়ে তিন মন গোস, একশো টাকা কম নাই।
সাড়ে তিন মণ গোস
একটা তোলাও কম হবে না কাকা, একটা তোলাও কম হবে না। গরুটা কাঁচা গরু, কোনো খুঁত নাই।
এক লক্ষ টাকায় বিক্রি হলো। এই যে গরুটা দেখেন,
এগুলো নাও,
গরু দেখেন এক লক্ষ টাকায় কিন্তু ভিডিও করতে করতে ভিডিওর ভিতরেই বিক্রি হয়ে গেছে। সাড়ে তিন মনের মতন গোশ হবে কাকাই বলছে, এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে। এক লক্ষ টাকায় হাসিল কত আসতে পারে?
তিন পাচ্ছেন না না সাড়ে তিন পাচ্ছেন?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকা মানে সাড়ে তিন পার্সেন্ট। হুম, এক লক্ষ টাকায় সাড়ে তিন হাজার টাকা হাসিল আসবে।
ওরে
গরুটা তো আপনি কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা, কোথায় নিয়ে যাবেন গরুটা?
এটা নিয়ে যাবো বাড্ডায়।
বাড্ডা, ওইখানেই থাকেন নাকি?
জি
মাশাল্লাহ, গরু অনেক সুন্দর হয়েছে। গরুটা দেখাও,
কয়টা দড়ি হয় ঠান্ডা দিকে
একদম গাইটটা গুটটা যেটাকে বলে, ঠিক আছে, মাংস টাইট। দেখেন তেজি গরু,
ঢেল দাও, ঢেল দাও, গাছ ঠিক আছে, গাছ
অনেক সুন্দর মাশাল্লাহ। খুশি আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কোরবানি করব এটাতে এখন কম বেশি আর সেটা কোনো ই নাই,
এক লাখ দশ হাজার টাকার মজন পাইছেন। আমি আবার বনি করছি আপনার দিয়া।
মানে এই প্রথম?
আল্লাহর নামে
হ্যাঁ প্রথম।
আচ্ছা,
এটা কোরবানি করব আল্লাহর নামে।
হ্যাঁ না
হুম হুম হুম, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আর আল্লাহ আল্লাহ যেটা দিছে এটা আলহামদুলিল্লাহ।
দেখেন,
কেন আসলাম কয়েকদিন আগে, যে পরে তো ভিড় ভাট্টা হয়ে যাবে, তো অনেক
হ্যাঁ পরে ভিড় হয়ে যাবে, দাম হয়তো বাড়তেও পারে নাকি কমতেও পারে।
বাড়তেও পারে কমতেও পারে, এটা হলো এটা বাজারের উপরে নির্ভর করে আর কি।
হুম হুম, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে গরুটা দেখেন।
একদম পাইকারি রেটে বেচছি, পাইকারি রেটে সাতশো পঞ্চাশ টাকা কেজি পড়ছে গরু।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
আর আল্লাহর নামে কোরবানি কতটা কেজি পড়লো ওইটা হিসাব করলে তো আমাদের চলবে না।
না আমাকে যাতে হবে না, আমাকে টাকা দিয়ে গেলে বললেই হবে, চলে মান বাপরে ব্যস্ত কইলেই হবে। আমাকে বরিশালের টাকা
কত আপনাদের এটা?
বরিশালের ডোকা সলেমান ব্যাপারী,
আরে আবার তো
নামের লগে গেলে ভালো হইবে।
আমার লগে যাওয়া না বাবা, অনেক আমাকে আমাকে যাওয়া, আমরা এই নিয়ে ব্যস্ত, আমাকে বেচা কিনা। আপনি গরু নিয়ে যাবেন, কোনো ডিস্টার্ব নাই, হাসিল করে দিয়ে দেবে।
মানে মহাজন হাসিল করে যাইতে হয় না।
না না,
এটা কি ছয় নম্বর না কি বললেন?
এটা এটা বরিশালের ডোগা।
এটা কয় নাম্বার?
বরিশালের ডোকা
হ্যাঁ পাগলি ডোগা, পাগলি টিপু, টিপু টিপু ব্যাপারী ডোগা।
টিপুর পাগলি ডোগা লিখে রাখেন, টিপু পাগলি ডোগা।
কাগজ তো নাই, কাগজ আছে পরে আবার ভুলে গেলে তো লাগবে আমার ভেজাল।
নাহলে এমন হাতের উপরে লেন।
কিছু লাগবে না কাকা, আপনি কইলে হবে সলেমান ব্যাপারী কুয়াকাটার।
সলেমান ব্যাপারী আছে,
হ্যাঁ সলেমান ব্যাপারী কুয়াকাটা।
সলেমান ব্যাপারী কুয়াকাটা,
হাত তো বোধ হয় এখানে কাছাকাছি কোথায় বোধ হয়।
হাসিল কোন সাইডে?
কত চাচা, কত বিক্রি করছেন এটা?
এক লাখ।
একশো বাবা, একটা গরু বনি করছি, টাকা নাই আমার।
এক লাখ। ওকে, আর আছে নি? দেখেন এখানে আর আমরা মিডিয়া দিয়ে দেখান তাহলে আমরা মিডিয়া দেখি।
এই যে গরু আমার, এই সব গরু আমার ইনশাল্লাহ দেখেন, হাসিল সামনে, হাসিল দিয়ে দাও, যাও লে যাও।
দেখেন,
এটা দিয়ে দেন। আর একজন আসছে, এই ভাইও গরু নেবে। ভাই কোথা থেকে আসছেন?
আমি ফেনী থেকে আসছি।
ফেনী থেকে।
হ্যাঁ, ফেনী থেকে, ফেনী সোনাগাজী।
গরু কিনে ফেনীতে নিয়ে যাবেন?
হ্যাঁ ফেনী চলে যাও।
জি, ফেনী নিয়ে যাবো, ফেনী সোনাগাজীতে নিয়ে যাবো।
মাশাল্লাহ। কেন ওদিকে গরু কি দাম বেশি?
ওদিকে প্রাইস একটু বেশি, কিন্তু বেশি হলেও আমার এখানে গাবতলী হাটে একটু প্রাইস
বেশি? গাবতলী হাটে কি কম মনে হয়?
আজকে কম, অনেক দাম কম, অনেক
কম,
তাই
দাম।
একটু কম, বেশি কম না।
আজকে কিন্তু গরুর দাম খুবই কম, সবাই খুব দ্রুত চলে আসবেন, সামনে দাম বাড়তে পারে। ভাই কিন্তু ফেনী থেকে চলে আসছে গাবতলীর হাটে বরিশালের ডোকায় গরু কেনার জন্য।
আমি ফেনী থেকে আসছি, আর আমি আবার প্রবাসী, বাইরে থাকি, হ্যাঁ, সৌদি থাকি, সৌদি থাকি।
তাই প্রবাসী, মাশাল্লাহ। ওকে জি, এটা এক লাখ সেল হয়েছে মাশাল্লাহ, অনেক সুন্দর।
হুম, এটা এক লাখ না? চকর সঙ্গে এটা সুন্দর।
হ্যাঁ, এদিকে আরো গরু আছে,
হুম, আমি দেখতেছি
আমার নাম্বারটা একটু বলুন
আরো গরু দেখবে।
ওই ওটা বড়টা, বড় বড়টা দেখেন তো আঙ্কেল,
না, আমার নাম্বারটা নেন নাম্বারটা, নেন নাম্বারটা নেন।
আপনার নাম্বার?
হ্যাঁ, সলেমান ব্যাপারী
আচ্ছা, সলেমান ব্যাপারীর মোবাইল নাম্বার আমরা একটু বলে দিচ্ছি, zero one three one nine eight two four seven two zero.
এই আপনার নাম্বার দিয়ে দেন তাহলে। এটা একটু দেখ,
Soleman ব্যাপারীর মোবাইল নাম্বার আবারও বলে দিচ্ছি, zero one three one nine eight two four seven two zero. এটা সলেমান ব্যাপারীর মোবাইল নাম্বার। এই যদি কেউ হাটে এসে খুঁজে না পান, অনেক সস্তায় কিন্তু এখানে গরু বিক্রি হচ্ছে। আর একজন কিন্তু গরু কিনতে আসছে, দেখেন ফেনী থেকে আসছে। আমরা একটু দেখবো, এই দামাদামি চলবে, সরাসরি লাইভে দেখাবো, ঠিক আছে? এখানে কত টাকায় গরু কেনা বেচা হয়।
দুইটা দেন।
ওই টাকাটা নিয়ে এসে বাবা, টাকাটা নিয়ে এসে আপনারা দেখেন।
এটা এটা দেখেন, এটা একটু ছোট, এটা দেখেন।
হ্যাঁ, দেখেন, এটা দেখেন।
হুম।
এটা তো বড় অনেক,
আর এটা এটা কত বলছে?
পঁয়ত্রিশ চাইছে।
এক লাখ পঁয়ত্রিশ চাইছে এটা। হ্যালো কাকায় নগদ ক্যাশ গুনতেছে, একদম সরাসরি ব্যাংক থেকে নতুন কসকস করতেছে টাকা, দেখেন। হ্যাঁ, একদম ব্যাংকের টাকা।
চেক করে নেন, আমি এখান থেকে গেলে আর কিছু বলবেন না।
হ্যাঁ,
ব্যাংকের থেকে নেওয়া।
তো গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, কাকা কিন্তু টাকা হাতে পাইছে, একদম নতুন কসকস করে ব্যাংক থেকে টাকা চলে আসছে, ঠিক আছে? কাকা টাকা গুনতেছে। এরপর আর একটা গরু বিক্রি হবে, আহ, ফেনী থেকে আসছে ওই ভাই গরু আমরা দেখাবো।
মারা গনলে গয়না লও, অসুবিধা না নাকি?
না, গণক গণক।
গয়না লোন ভালো, টাকা টাকা গয়না লোন ভালো।
হ্যাঁ, আল্লাহ ভরসা, দেখি আমি গুনাই
ঠিক আছে, গোনা একবারে
খুশি খুশি হয়ে দিলেন, আলহামদুলিল্লাহ।
আমরা মানুষের তিনজন।
কষ্ট করে পড়ে
গাবতলী। এটা একটু বাইর করেন। আরে গাড়ি দিন লাগবে না। না না, আমি এখনো বড় লাগে।
আমরাই তো আছি তিনজন।
এবার একটু ছাড়তে দেই,
গরুর একটু ছাড়েন তো, একটু বের করেন, গরুর একটু দেখবো। এই গুতা দিস না, এই আস্তে আস্তে, পাগলা গরু।
ঠিক আছে,
ছাড়েন দে।
গরু নিয়ে যাচ্ছে যেটা বিক্রি হচ্ছে। এখন এই গরুটা আমরা একটু দেখাবো। আহ
দেখি দেখি।
এ মাশাআল্লাহ, সামনের দিকটা চেহারা দেখতে অনেক সুন্দর লাগে। একটু সামনের দিকটা একটু দেখাও।
কত হলে দিবেন বলেন? যে আমারটা বলেন, উনি আছে সাংবাদিক সাহেব আছে, দেখে আমি দাঁড়াইছি, ঠিক আছে?
বলেন, আপনি বলেন বাবা। হ্যাঁ, আপনি বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন, আমি একদম সীমিত দাম চাইছি, বলেন মামা।
আপনারা আপনি কোন চাপছে আমরা বলবো
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু।
উনি তো এটা তো এক বেচছে, এটা এক দশক।
না না, ওটা তো অনেক বেশি, গরু বড়।
না না, আপনি বললে হবে না, আপনি বললে হবে না।
না, আমি আমি বললাম না, আপনার গরু
আমি এত দূরত্বে এলাম কিনলে আমার তো এখান থেকে নিতে বিশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে, তাই না? আমার বিশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে এবং
না,
ফেনী থেকে আসছে অনেক কষ্ট করে একজন প্রবাসী, প্রবাসীর অনেক কষ্টের টাকা।
এক্সট্রা লাইনে আসছি, ওটা
আপনার বরিশালে গরু নেবে
আপনি
পনেরো টাকা
এরকম হিসাব নিকাশ করে বাইকে দিয়ে
একটা দাম বলেন।
দেন ভাই।
দেবেন, মানে যেভাবে ভাইয়ের আপনারও যেন লস না হয়, ভাইয়েরও যেন ঠিক মতন পোষাইতে পারে এইভাবে।
হ্যাঁ, আমি ওনার মিডিয়ার মাধ্যমে আসছি, আপনি যেভাবে সস্তা দেন।
ছোট করে বলে দেন।
তিরিশ দাম।
মাশাআল্লাহ, দেখেন গরুটা দেখেন।
না তিরিশ দশ পনেরো দিন আছে।
না বাবা, না বাজান, না না বাবা, না না বাজান, না।
এই দাঁড়া,
কত বলছেন?
ওই সেটা বান্ধ।
এক পনেরো।
আপনি একটা এক বলেন, দিয়ে বলেন, পনেরো দেওয়ার জন্য বলেন।
এক পনেরো হয় না কাকা?
হ্যাঁ বান না,
না বাজান, না না,
হয় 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 হয়
এদিকে আন না, দেখি গরুটা।
অনেক কেনা দাম বেশি, ছোট দাম চাইছি বেশি, একটা গরু বেশি এর জন্য বেচমু।
হয় হয় না, এই জন্য তো দাঁড়াইছি, আপনারা দেখে দাঁড়াইছি।
চামু পাঁচচল্লিশ চাইছি তিরিশ, পাঁচচল্লিশ চামু চাইছি তিরিশ হাজার।
আমি আমি অবশ্য মিডিয়া দেখে কালকে রাতে আসছি, মিডিয়া দেখে আসছি আমি।
দুই হাজার নিচে পারবো না
হ্যাঁ হুম
বাবু, দুই হাজার
না বিশ তো ওটা ওটা হচ্ছে, ওটা বিশ দেখছেন যে ওটা হচ্ছে এটা
না না বাবা না।
না করিস না বেটা। এ বেটা যা, তুই জানিস আমরা বারো মাস আটে থাকি রে, তুই জানিস না।
আরে বাবা থাকো তুমি বাজার দেখো, গরু তো টাকা না হলে দিব আমারে।
আঙ্কেল কমানো
বিশ না বেশি হয়ে যায়।
না করেন না, শোনেন না করেন না।
আমি বেশি বেচবো না।
হ্যাঁ বিশেও হবে না?
হ্যাঁ দেন দেন খারাপ
না
বিশ,
দিবি না জামুগা
না তাহলে আপনি বিক্রি করেন।
এক লাখ বিশ বলছে, বিশেও নাকি হবে না।
দে বাবা।
তার কোন জায়গা দাঁড়া বেটা, ভালো করে দাঁড়া, ওই জায়গা দাঁড়া। হবে না, হবে না। দাম কষাকষি হচ্ছে,
দেখি না, ছাড় না দে বেটা।
ছাড়ছি গরু ছাড়ছি, দাম চাই নাই।
গরুর রশি নিয়ে দাম কষাকষি হচ্ছে।
এটা ছাড়বো না, ওই ছাড়ি এটা ধরবেন।
কাকা
হ্যাঁ হ্যাঁ।
এবার হলো পনেরো,
আরে বাবা আমি গরু তো দাম চাই নাই, বেচবো দেখিয়া একদম ফিস, যদি যার খাটে নিব না খাটে না, তিরিশ দাম।
এবার পনেরো।
না আমি
এক তিরিশ পছন্দ হয় না?
না আমি ওখানে একটা দেখছি, ওটা আরো ভালো এটা আছে,
ওখানে আরো একটা দেখছেন অনেক কম,
আর ওটা এটা হচ্ছে অনেক বড়, আমি অনেক বড় এটা।
এটা অনেক বড় দেখছেন
হ্যাঁ লাল
আঙ্কেল দুই হাজার টাকা দেন তো,
না এটা কি বানা?
দুই হাজার টাকা দেন, দুই হাজার টাকা দেন, আজ ব্যাগ টাকা পরে দেন আমাকে।
কিসের বানা? আমি তো আছি এখানে, দেবো তো। না বিশের উপর একটা মানে পনেরোর উপরে দিতেন না, এখন ওনা আপনি বিশ বলছেন এই জন্য।
আরে ভাই যান, শোনেন আমি একটা কষাই মানুষ, আপনি দেন দেন লয়ে যান না, জিনিস ভালো খাইলে
হ্যাঁ বিশ হলে আসলে পনেরো ঠিক আছে, বিশ ঠিক আছে না?
সম্ভবত বাইশ।
না বাইশ নেব না, আমি বেশি হয়ে যায় আমার পড়তে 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 পড়ে যেত না।
বাবা। এই যে শোনেন ভাইজান,
দুই কেন যাচ্ছেন? বাইশ নাকি?
দেন
না না
এটা যাচ্ছে ভাই।
দেন আপনি
কাকা গরু নিবেন আপনারা নিবেন?
দেন দেন, আমি নিবার বাড়িতে টাকা দেবো।
আরে বাবা শুনেন, আমি দাম চাই না
পছন্দ নাই?
হ্যাঁ আমরা দাম আমরা দাম কইছি, দাও দেন দুই হাজার টাকা দেন না,
বাজারের বাজার যাচাই করে দেখেন।
না না না
না করেন না করলে
না
ক্রেতা এবং বিক্রেতার
এই
আমার বাচ্চা,
মধ্যে
ভাইজান
আমাদের
হাড্ডাহাড্ডি লড়াই
আমি
বাচ্চাদের পছন্দ হয়
চলতেছে, ঠিক আছে।
বারো মাসে আট আমি কষাই কাজ করি, দেন
বাচ্চারা, না না বাচ্চারা পছন্দ হয় নাই।
দেন দুই হাজার টাকা দেন। ও পঁয়ত্রিশ কেজি দেন দেন দেন,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ গরু মিয়া।
গরু ভালো সব দিক দিয়ে
আচ্ছা ঠিক আছে, আপনি ফোনটা দেন, বিশ আমি দেবো তো, খালাস বিশে দেবো।
দেন তো দুই হাজার টাকা
অসুবিধা আমার বিকাশ এ করতে অ্যাকাউন্টে উঠে দেবো এখন আছে কি এটা কি মানে দেন পারলে এটা কি বুঝান আমারে?
নাই, টাকা নাই লগে দেন।
উনি উনি স্বীকার হচ্ছে না নাকি? হ্যাঁ
বাবা এই মালটা মানুষ আমার মধ্যে মালিক কুড়ি হাজার দিছি, আমাদের দেশে কুড়ি হাজার মালিক দিছি, তিন হাজার টাকা একবারা।
এই বেটা, এই এই হন, এই এই রাতে কথা কইস না, তোর গরুর দাম দুই হাজার, এক হাজার দিলাম, ল ল, না করিস না, ল
এখানে না না।
বাবা লস দিও না, আমার লস লস হয় বাবা, লস হয়।
না লস না গ, ল টাকা টাকাটা।
যে টাকা দেয় এলো নেই যা।
লস হয় বাবা।
না না ল বাবা ল, দে সাপোর্ট দে। বাইশ হাজার টাকা দাম,
খাবার দিলে কি?
বাইশ হাজার।
না না, বাইশ আমি নেবো না, সরি চাচা, আমি বাইশ নেবো না।
সাপোর্ট দে, সাপোর্ট দে ভাইজান।
না ভাই, আমি ফোন পাইলে ঠিক আছে।
ধরেন টাকা নিয়ে যান, ধরেন বাবা থাক,
শোন, অপমান করিস না আমারে।
না মানে তো আপনি বাইশ দেবেন পরে।
আমি তিরিশে কম বেচতাম না, তিরিশে কম বেচতাম
তাইলে ভাইজান একটু ছোট থাক,
হ্যাঁ
না আমি।
আমি ভাইজান আমার অন্য মানুষ, টাকা এক হাজার ঠকে যাবে ভাইজান, জিনিসটা ঠকে না।
হ্যাঁ,
বিশ মানছে
না বিশ তো মানছে, আমিও কইছি ও দেয় না তো।
বিশ আমি বলছি তো, বিশ আমি বলছি,
ও
বাবা এই গরুটা মালিক দিছি বিশ হাজার টাকা, যদি আপনি বিশ্বাস হয় কুয়াকাটার বাড়ি
উনি বিশ দিবে না কেন?
লো লো
আমি আমি সৌদি আপনি দেন, আর কখনো আসলেও দেখে আমার
মালিক বিশ হাজার টাকা দিছি গরুটা, তারপর তিন হাজার খরচ।
দেন টাকা দেন, দেন টাকা দেন, দেন টাকা দেন
ফোন নাম্বার দেন, ঠিক আছে?
হ্যালো হ্যালো হ্যালো, বিশ
হ্যাঁ, বিশ হাজার
না একুশ
কত?
না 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 না,
বেসেন, একটা করে বেসেন, একুশ দেন, দেন দেন স্যার, দেন স্যার, এক হাজার টাকা দেন স্যার, দেন এক কেজি করে দেন, দেন এক কেজি
ভাইজান, ও ভাইজান,
না না,
করে দেন, দেন স্যার দেন।
এক দুই হাজার টাকা কারবার বাজে, হাজার হাজার টাকা বাজে না।
আচ্ছা এক হাজার টাকা তো তেমন কিছু না, আপনার এক হাজার টাকা ছাড় দেন না।
আমি এক হাজার ছাড় দিলাম, আমি আমি তো এক হাজার টাকা ছাড় দিলাম
ভাইজান একজন প্রবাসী, ফেনী থেকে আসছে,
আমার এটা এটা ফেনে নিতে বিষয় একটা খরচ আছে, সুতরাং আমি এটা নেবো না।
আমি। আচ্ছা স্যার, আপনাকে এক হাজার টাকা ভাড়া দিলাম না, দেন টাকা দেন স্যার, দেন
ফেনীতে যাওয়ার নেওয়ার তো খরচ আছে।
আঙ্কেল, আঙ্কেল
আপনি আপনি কি আমার চিনেন? আমি সস্তারা মাঙ্গা, আমার ভাই বর্ডার লগে, তাহলে আমি এখানে কেন আসছি?
বড়
যে
স্যার,
আঙ্কেল বড় শোনেন,
সস্তা করার জন্য আসছি।
স্যার যাক, গরুটা ভালো স্যার,
ফেনী থেকে ইন্ডিয়ার বর্ডার আছে না, ইন্ডিয়ার অনেক বর্ডার এখান থেকে।
আমি বারো মাস শোনেন,
দেন টাকা দেন স্যার,
আমি বারো মাস হাটে থাকি।
আমি তো ওটা আপনি হাটে থাকেন বা থাকেন, আমি ইন্টারন্যাশনাল করি, আমি খালি ইয়ে না।
দেন স্যার টাকা দেন,
দেন গেছেন
কালার বিশ বলছি, বিশ হলে ঠিক আছে, টাকা তো আমি দিব ওনার।
দেন টাকা দেন, টাকা আপনি টাকা বার করেন, টাকা দেবার করেন।
বিশে দিছেন?
এই একটা হাজার টাকা শুনেন, একটা হাজার
দিছে,
আরে ভাই টাকা দিয়ে দাও।
টাকা, এক হাজার টাকা দেন না স্যার, আপনি দেন, দেন স্যার, এক হাজার রাখেন, এক হাজার,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
না
এক হাজার, এক হাজার দেন, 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 দেন টাকা
ওই দিছে দিছে কাকা,
আরে
দেন। ওর লস হইতাছে বিশ হাজার কি না,
লস আমারও দিত, আমি এটা দিতে
ওই কাকা দিছে দিছে দিছে।
এটা এক হাজার
না না, এখানে রাখেন, আপনি আপনি টাকা।
দেন, দকের দেন, হোক দেন, এটা করে বেচেন, এটা করে বেচেন, ও ধরেন
আরে বড় লস আছে আমার।
দে দে দে, ও আটে থাকে না।
ধরেন টাকা ধরেন, এই টাকাটা এখান স্যার, স্যার এখান টাকাটা বুঝি দেন, এই মুরব্বীকে টাকা দেন, একবার স্যার দেন।
মাশাআল্লাহ, ভিডিও করতে এসে কাকার দুইটা গরু একদম নগদে বিক্রি হয়ে গেল, একটা এক লাখ আর এটা বিক্রি হলো কত? এক লাখ একুশ হাজার। আপনার নাম কি?
আমার নাম ধোনি।
ধনী।
জি, আমি কুষ্টিয়ার থেকে আসছি।
কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া
বরিশাল হাটে গরু বিক্রি
বরিশাল হাটে গরু আমি কিনা বেচা করি।
তাই?
জি।
জরা যাওয়া দিছে আর নাম করে না, পরে খেত পরে পরে খেত খেত করুম না, পরে খেত খেত করুম না,
দালালে বেটা ধরে কারবার করতে আগে কেউ দেখতেছে আমি হারবো না, বাপের আগে ধরে কাটবি না, যা শিখা যা, হয়েছে কাম কর।
আরে বড় লস আছে
যেখানে ধনী আছে সেখানে আলাদা হিসাব, টাকার মায়ের বাপ।
পরে খেত খেত করুম।
ধনী থাকলে কোনো টেনশন নাই।
এই গরুটা সারের কুরবানি হয়ে যাবে, এটি বড় কথা।
হ্যাঁ, পরে খেত খেত করুম না।
পঁয়ত্রিশের গরু এক লাখ একুশ হাজার টাকায় বিক্রি হইলো।
অর্ধেক বাটে থাকবি ধর।
গরুটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়। গাবতলীর হাটে বরিশালের ডগা,
হ্যাঁ বরিশাল ঢোকা। হ্যাঁ
বরিশালের ডগা। বরিশালেরা যারা যারা আছেন ঢাকা সিটির ভিতরে বরিশালের ডগায় চলে আসবেন, অনেক কম দামে।
আর চুপ, কথা বলেন না, আপনি নিজে কইছেন ছি হাজারের কথা। আপনি
আপনি গরু কিনে কি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এখানে আমার কোনো ইন্টারেস্ট নাই, আমার ইন্টারেস্ট কি জানেন?
খুশি?
আপনি একশো দিলেন একশো দিলেও আমার হয়ে গেল, এটা আমার ইন্টারেস্ট, কোনো ইন্টারেস্ট নেই আমার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই এটা আমার কোরবানির জন্য, এটা আরো নিব।
সে ছেলে আমি না, কারবার বাদ দেবার
ওপরে সুন্দর গরু পাইছেন,
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা আরো নিবেন।
কথা বলেন তো আপনারা বুঝা
একটা কিরবিটা বড় খাওয়া নিয়ে ভালো গরু পাইছেন এটা।
এই যে ভিডিও কল দিচ্ছে।
কথা বললে অন্যরকম হয়ে যাবেন।
এটা লইছি, এটা লইছি।
বলছি বৌনি বাটা কর, তোর টাকার মারে বাপ, তো কয় হাজার- তোর কত হাজার টাকা লাগবে এখানে?
হ্যাঁ, বনবাট বনবাটটা করো, বনবাটটা ঠান্ডা করে গাড়ি তো
তুই দু ঘন্টা দাঁড়াতে কয় হাজার টাকা বিক্রি হবে তাই ক। কথা বলিস না
ঠিক আছে, ঠিক আছে,
তোমার।
অফসার, ভাত খা, ভাত খাওয়ার টাকা করে দিলাম, কথা বলবি না।
ঠিক আছে। ওই মিডিয়ার মাধ্যমে, মিডিয়া আসছে, মিডিয়ার মাধ্যমে সস্তা হয়েছে, নয় দেন আমি মিডিয়া আছে, উনি উনি সাংবাদিক, আমার বড় ভাই থেকে, দুবাই থেকে, উনি দুবাই থেকে দেখতেছে।
ও আচ্ছা, দুবাই থেকে দেখতেছে।
হ্যাঁ, দুবাই থেকে দেখতেছে।
আচ্ছা,
সালাম আছে,
হ্যাঁ জি
আমি সালাম দিলাম।
না, আপনারা এভাবে তো আমরা কোনো এগুলো পছন্দ করি না, I don't like.
হ্যাঁ সালাম দিলাম।
দিলাম, টাকা গুন দিবেন তো?
না, আমি ওনারা দিব, ওনারা আমি দেবো।
তো উনি
আপনি আপনি একটা বিকাশ নাম্বার দেন, বিকাশ দেন, বিকাশ নাম্বারটা দেন,
টাকা দিব,
বিকাশ নাম্বার দেন।
বিকাশ নাম্বার দেন, টাকা আমি একশো টাকা
বাবা আমি বিকাশ মুকেশ বুঝবো না বাবা,
আনলে হবে এখানে, এখানে
টাকা আমার ক্যাশ টাকা দিবেন,
হ্যাঁ হ্যাঁ
থাকলে তো সমস্যা নাই,
দুই ঘন্টা পরে টাকা দিন আপনি।
না থাকলে সমস্যা নেই।
অসুবিধা না, দুই ঘন্টা পরে।
হ্যাঁ নিয়ে সমস্যা নেই।
ওকে ওকে, সমস্যা নাই। তাহলে আনা ব্যাংকে তো ব্যাংক আছে এখানে, ঠিক আছে,
আছে, ব্যাংক আছে।
আচ্ছা,
ওকে ওকে, না ঠিক আছে, আপনি এখানে তো আপনি আছেন, খালাস।
জি, এখানে গরু আপনি এসে বুঝে নেবেন।
ঠিক আছে, এটা বান্ধ, এটা বান্ধ, নাম্বার
নাম্বার নিয়ে যান দরকার হয়।
আরে গরু টাকা বলবেন, ঘাস খাওয়ান।
দেন, নাম্বার দেন। এই তো এখন, হ্যাঁ।
ঘাস খাওয়া।
হ্যাঁ গরু এটা বিক্রি হয়ে গেছে। এই গরুতে কেউ হাত দিবেন না, এক লাখ একুশ হাজার টাকা। ঠিক আছে,
আর
হ্যাঁ বাই বাই।
ক্রেতা বিক্রেতাদের একটা সুযোগ সুবিধা করে দিই, যেমন ছোট গরু হাটে আমি একটা ফুটবল খেলা ম্যাচের মতন ম্যাচ পাইছি।
আচ্ছা,
জি ঠিক আছে, যদি কোনো ছোট ছোটখাটো যদি কোনো ক্রেতা জি ছোট ছোট প্রাণীর দরকার, তাহলে এখানে পঞ্চাশ দিন শুরু করি আশি হাজার টাকা পর্যন্ত আমি একটা টার্গেট দেওয়া পারি, তার গরু ব্যবস্থা করে দেওয়া যাবে।
ছোট গরু দরকার। হ্যাঁ তাই পঞ্চাশ হাজার টাকা গরু আছে।
হ্যাঁ মানে ব্যবস্থা যদি তার ইনকেস পঞ্চাশ দিন ষাটের ভিতরে ষাট হাজার টাকা একটা কুরবানি বলতে গেলে গরু মানে গরু দর নাম, আবার তো বিশ লাখ দশ লাখ তো আছে, জিনিসটা বুঝলেন না আপনি?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য এত ইমার্জেন্সি কথা আমার কাছে বলি নাথিং মনে করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, একটা গরু এখানে পাওয়া যাবে, অনেক পর্যায়ের গরু এখানে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এখানে যদি ক্রেতা ভাইরা আসে তাহলে সেখানে তারা কুরবানির জন্য অল্প পয়সায় খরিদ করতে পারবে।
আচ্ছা, আপনাকে কিভাবে পাবে?
এখানে আমাকে পাইতে হলে এখানে ডাইরেক্ট পাইতে হলে ডাইরেক্ট বরিশালে ঢুকা।
বরিশাল্লা ডগা,
আমার নাম মনোয়ার হোসেন ধোনি, আমি ডিপজল সাহেবের ম্যানেজার।
মনোয়ার হোসেন ধোনি,
আমি একদমই কাজ করে দিই, আমি দালালিও খাইনি, কিছু খাই না।
ডিপজল সাহেবের ম্যানেজার। মাশাল্লাহ।
আমি পাঁচশো টাকা ফি আমার।
আচ্ছা
জি, আমি একবারে গরু এই দুবাই দাঁড়িয়ে কারবার করে দিব। ও দিবে দুইশো, ও দিবে দুইশো, চারশো পাঁচশো টাকা হলে আমার বহুত টাকা, হাজার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার পার্সোনাল কোনো গরু নাই?
আমার কোনো পার্সোনাল কোনো গরু নেই, সবই মানে বলতে গেলাম যে কোনো গরু আমি দাম চাই টাকা ধরতে পারি, বেচা কিনা করে দিতে পারি।
সবাই সবই আপনার,
আমার আইডিয়া সম্বন্ধে আইডিয়া আছে, ফলো আছে।
করে দিতে পারেন। আর
আমি নেত্রকোনা থেকে এসেছি।
নেত্রকোনা, ময়মনসিংহ নেত্রকোনা।
হ্যাঁ, ময়মনসিংহ নেত্রকোনা, মোহনগঞ্জ।
নেত্রকোনা কোন জায়গা থেকে? মোহনগঞ্জ।
হ্যাঁ, গরু দেখাশোনা করতে আছি, হাট কিভাবে আছে, বিক্রি কিনি কেমন চলতেছে, ভালোই চলতেছে।
আচ্ছা, গরু নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনারা গরু নিয়ে আসবেন।
আমরা গরু নিয়ে আসবো, আসবো এই দশ পনেরোটা গরু নিয়ে আসবো, বড় বড় সার, বড় বড় সার।
কয়টা গরু নিয়ে আসবেন? বড় বড় ষাঁড় নিয়ে আসবেন। কবে আনবেন?
এই যে আপনার আজকে রাত্রে, আপনার আজকে রাত্রে আসবো।
আজকে রাতেই? আচ্ছা আচ্ছা, কোন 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 বিটে আনবেন? বরিশাল্লা
বরিশাল, বরিশালে ঢোকাই।
বরিশালের ডগায়? বরিশালের ডগাই। আপনার নাম?
আমার নাম ফেরদৌস।
ফেরদৌস।
হ্যাঁ,
বরিশালের ডগায় আইসা ফেরদৌস বললেই তো আপনারা পাবে নাকি?
পাবে, কম দামে দিতে পারবো।
কম দামে দিতে পারবেন? সর্বনিম্ন কত টাকা হবে গরুর দাম?
সর্বনিম্নে আপনার এক লাখ বিশ পড়বে, তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম।
খালি পঞ্চাশ ষাট হাজার টাকা গরু পাওয়া যাবে না?
এরকম গরু, অত ছোটো গরু অনেক দূরে থেকে আনা যায় না, তো পোষায় না।
পোষায় না।